আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, জুলাই মাসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তিনটি কোম্পানিতে কমপক্ষে তিন হাজার প্লাস লোক নিয়োগ করা হবে কয়েকটি পদে। চলুন দেখে আসি এবং কি কি পদগুলোতে লোকজন নিচ্ছে এবং কোথায় কোথায় প্রকাশ করেছে। তো প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে square apparels limited garments unit. তো এখানে জরুরিভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। তো স্কোয়ার অ্যাপারেলস লিমিটেডে যে সকল পদে নিয়োগ করা হবে, অপারেটর লাগবে পাঁচশো জন, সুইং সুপারভাইজার লাগবে পঞ্চাশ জন, ফিনিশিং সুপারভাইজার লাগবে পঞ্চাশ জন, কাটিং সুপারভাইজার লাগবে পঞ্চাশ জন, ফোল্ডিং ম্যান লাগবে একশো জন, আয়রন ম্যান লাগবে একশো জন। এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। যোগাযোগ ঠিকানা মল্লিকবাড়ি, ভালুকা, ময়মনসিংহ। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। এখানে দুইটা ফোন নম্বর আছে, দুটাতে যোগাযোগ করতে পারেন। তো আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জরুরিভাবে ইকো অ্যাপারেলস লিমিটেড। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে বেতনে এবং দক্ষ এবং অদক্ষ কর্মী নিয়োগ করা হবে। তো যে সকল পদে নিয়োগ করা হবে, সুইং মেশিন অপারেটর লাগবে মহিলা পাঁচশো জন লাগবে, হেল্পার লাগবে মহিলা দুশো জন, কাটিং সুপারভাইজার লাগবে আটজন, কাটিং ইনচার্জ লাগবে দুজন, ফিনিশিং সুপারভাইজার লাগবে চারজন, ফিনিশিং ইনচার্জ লাগবে দুজন, সুইং সুপারভাইজার লাগবে, সুইং ইনচার্জ লাগবে, কাটারম্যান লাগবে, লাইফম্যান লাগবে, কাটার স্টকম্যান লাইফ লাগবে, অটো সেটআপ অপারেটর লাগবে, কোয়ালিটি ইন্সপেক্টর লাগবে, প্যাকিং ম্যান লাগবে, মেকানিক লাগবে, সুইং টেকনিশিয়ান লাগবে। এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে ইকো গার্মেন্টসে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ ঠিকানা বালিয়াচালা, ভবানীপুর, গাজীপুর সদর, গাজীপুর। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। এই গার্মেন্টসগুলোতে অনেক সুযোগ সুবিধা আছে। নতুন ফ্লোরের জন্য অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দেখে আসি। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে আকসা ফ্যাশন লিমিটেড, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো যে সকল পদে নিয়োগ করা হবে, সুইং সুপারভাইজার লাগবে নিট এবং ওপেন। তো সুইং অপারেটর লাগবে পাঁচশো জন, এখানেও সকল অপারেটর লাগবে পাঁচশো জন, সুইং হেল্পার লাগবে, ফিনিশিং আয়রনম্যান লাগবে, অ্যালট ম্যান লাগবে, কোয়ালিটি ইন্সপেক্টর লাগবে, কাটারম্যান লাগবে, কাটিং সুপারভাইজার লাগবে, স্টোর সহকারী লাগবে। এই গার্মেন্টসে অনেক সুযোগ সুবিধাও আছে, যেমন যাতায়াত সুবিধা আছে, হাজিরা বোনাস আছে, দুই উৎসব বোনাস আছে, সুব্যবস্থা আছে। এবং এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে আকসা ফ্যাশন লিমিটেডে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। যোগাযোগ ঠিকানা শেখ মুজিব রোড, আগ্রাবাদ, মাজার গেটের আগে, চট্টগ্রাম। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, জুলাই মাসের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি। তিনটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নতুন গার্মেন্টসের। চলুন দেখে আসি। প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এ এম ফ্যাশন লিমিটেড। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে নতুন ফ্লোরের জন্য। তো সুইং মেশিন অপারেটর লাগবে, হেল্পার কাটিং সহকারী লাগবে, স্যাম্পল ম্যান লাগবে, আয়রন ম্যান লাগবে, কোয়ালিটি লাগবে, সুপারভাইজার লাগবে, লাইন চিফ লাগবে, ক্লিয়ার বুয়া লাগবে। তো এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ ঠিকানা আছে, যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। যোগাযোগ ঠিকানা মেহেরনগর, সাউদ্বীপ সুইটারের পাশে, দোলাবিদিয়া, উত্তরখানা, ঢাকা। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আল হারাইয়া ফ্যাশন গার্মেন্টস। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে নতুন ফ্লোরের জন্য। যে সকল পদে নিয়োগ করা হবে, লাইন ইনচার্জ লাগবে, লাইন চিফ লাগবে, সুইং সুপারভাইজার লাগবে, সুইং অপারেটর লাগবে, সুইং হেল্পার লাগবে, লাইন কোয়ালিটি লাগবে, টেবিল কোয়ালিটি লাগবে, ফিনিশিং হেল্পার লাগবে, ফিনিশিং আয়রনম্যান লাগবে, ফিনিশিং ফোল্ডিং ম্যান লাগবে, ফিনিশিং সুপারভাইজার লাগবে, ফিনিশিং ইনচার্জ লাগবে, কাটিং ইনচার্জ লাগবে, কাটিং সুপারভাইজার লাগবে, কাটিং মার্কারম্যান লাগবে, কাটিং কাটারম্যান লাগবে, কাটিং হেল্পার নাম্বারিং ম্যান লাগবে, কোয়ালিটি ইনচার্জ লাগবে। এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছে না, তারা এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। ঈদের পর থেকেই নিয়োগ করা হচ্ছে, তো এখনও নিয়োগ আছে, আপনারা যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। পনেরো ছয় দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে নিয়োগ করা, তো জুলাই জুলাই পর্যন্ত নিয়োগ করা হবে, আপনারা যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে লিজ ফ্যাশন লিমিটেড। এখানেও নতুন ফ্লোরের জন্য কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে, বাইরের দেশের কোম্পানি এর মালিক। তো এখানে যে সকল পদে নিয়োগ করা হবে, ফ্ল্যাট লক মেশিন অপারেটর লাগবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, এফ ডি মেশিন অপারেটর লাগবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, বারটেক অপারেটর লাগবে, সুইং সুপারভাইজার লাগবে, স্যাম্পল টেকনিশিয়ান লাগবে, কোয়ালিটি ইন্সপেক্টর লাগবে। যারা এই পদগুলো চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই লিজ ফ্যাশন লিমিটেডের যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন দেখে আসি কোথায় কোথায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং কি কি পদগুলোতে লোকজন নিচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চরকা অ্যাপারেলস লিমিটেড। জরুরিভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যে সকল পদে লোকজন নিয়োগ করা হবে, সুইং অপারেটর লাগবে, সুইং সুপারভাইজার লাগবে, আয়রন ম্যান লাগবে। তা শিক্ষার যোগ্যতা কমপক্ষে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাস লাগবে। তো অভিজ্ঞতা এক বছর পাঁচ বছর পর্যন্ত লাগবে। তো এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। তো মাসিক বেতন প্রতি মাসের এক তারিখ থেকে পরিশোধ করা হয়, হাজিরা বোনাস দেওয়া হয়, দক্ষ শ্রমিকের ফ্রি থাকা ব্যবস্থা রয়েছে, কোম্পানি খরচে ফ্রি যাতায়াত ব্যবস্থা রয়েছে। চরকা টেক্সটাইল লিমিটেডে প্রতি মাসের এক তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত চাকরির আবেদন করতে পারবেন। তো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। ফোন নম্বর আছে এবং যোগাযোগ ঠিকানা কাজিরচর, পোস্টডাঙ্গা, থানা পলাশ, জেলা নরসিংদী। আপনারা যারা চাকরি এই পদগুলো খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। পঞ্চান্ন যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন, চাকরি হবে ইনশাল্লাহ। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্টাইল মিউজিয়াম লিমিটেড। এখানে জরুরিভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নতুন নিট লাইনের স্থাপনের জন্য কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে বেতনে। তো যে সকল পদে নিয়োগ করা হবে, সুইং সুপারভাইজার লাগবে, সুইং অপারেটর লাগবে, সুইং সহকারী লাগবে, প্যাকিং ম্যান লাগবে, আয়রন ম্যান লাগবে, কোয়ালিটি লাইন ও টেবিল লাগবে, কাটার ম্যান লাগবে, সিজার ম্যান লাগবে। তো এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই যোগাযোগ করুন, চাকরি হবে। স্টাইল মিউজিয়াম লিমিটেডে অনেক সুযোগ সুবিধাও আছে। প্রতি মাসের বেতন, ওভারটাইম, হাজিরা বোনাস সাত থেকে দশ তারিখের মধ্যে পরিশোধ করা হয়। যারা এই পদগুলোতে চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। যোগাযোগ ঠিকানা দৌলতদিয়া সাইনবোর্ড, উত্তরখান, ঢাকা। তো এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আইএসবি অ্যাপারেলস লিমিটেড। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। যে সকল পদে নিয়োগ করা হবে, প্লেট মেশিন অপারেটর লাগবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, ফ্ল্যাট লক মেশিন অপারেটর লাগবে, কাঞ্চা মেশিন অপারেটর লাগবে, আয়রনম্যান লাগবে, কোয়ালিটি লাগবে, হেল্পার লাগবে। তো এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই যোগাযোগ করবেন আইএসবি অ্যাপারেলসে, তাহলে অবশ্যই চাকরি হবে। এই গার্মেন্টসের সুযোগ সুবিধাও আছে, দক্ষতা অনুযায়ী আকর্ষণীয় বেতন, প্রতি শুক্রবার সাপ্তাহিক ছুটি, মাসিক প্রোডাকশন বোনাস, নিয়মিত উপস্থিত বোনাস, বার্ষিক দুই উৎসব বোনাস, প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা। তো এখানে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। যোগাযোগ ঠিকানা তাজউদ্দিন মার্কেট, মাহমুদপুর, ভুইঘর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। এখানে ফোন নম্বর আছে, এই ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, জুলাই মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন তাহলে দেখে আসি কোথায় কোথায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং কি কি পদগুলোতে লোকজন নিচ্ছে।
তো প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গ্লোবাল ট্রেনিং গার্মেন্টস। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। তো যে সকল পদে নিয়োগ করা হবে, ফিনিশিং সুপারভাইজার লাগবে, সুইং সুপারভাইজার লাগবে, সুইং অপারেটর লাগবে, কোয়ালিটি চেকার লাগবে, ইঞ্চি ম্যান লাগবে, কাটিং হেল্পার লাগবে, কাটারম্যান লাগবে, হেল্পার লাগবে। অনেকজনে আমাকে কমেন্ট করেছে কাটিং হেল্পার এবং কাটারম্যান এবং হেল্পার লাগে কি না সুইংয়ের, তো তার জন্য অনেকজনই আমাকে কমেন্ট করেছে। তার জন্য নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নিয়ে এসেছি এবং অনেক পদগত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখনও যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন প্লিজ। আমি একজন গার্মেন্টস শ্রমিক, আমাকে সবাই সাপোর্ট করুন। এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তো যোগাযোগ ঠিকানা মোল্লা মার্কেট, কাউসার মোল্লাবাড়ি, দক্ষিণখান, ঢাকা। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। যা চাকরি খুঁজছেন, চাকরি অনেক জায়গায় ভালো গার্মেন্টস পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এনআরবি অ্যাপারেলস লিমিটেড। এখানেও দক্ষ অপারেটর প্রয়োজন। তো আপনারা যারা দক্ষ অপারেটর আছেন তারা অবশ্যই এখানে চাকরি ব্যবস্থা করে নিতে পারবেন। তো যে সকল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, ফিনিশিং সুপারভাইজার লাগবে, ফিনিশিং অ্যাসর্টমেন্ট ম্যান লাগবে, পলিম্যান লাগবে, হ্যান্ডটেকম্যান লাগবে এবং হেল্পার লাগবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, ফ্ল্যাট লক মেশিন অপারেটর লাগবে। তো আপনারা যারা সুইংয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে। এখানে ফিনিশিংয়ের জন্য অনেক লোকজন লাগবে, সুইংয়ের জন্য লাগবে। তো যারা এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। এনআরবি অ্যাপারেলসে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। আমি একজন গার্মেন্টস শ্রমিক, আমাকে সবাই সাপোর্ট করুন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন প্লিজ। জুলাই মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত নিয়োগ করা হবে। তো অবশ্যই আপনারা এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। তো তারপর একটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গ্রিন টেক্সটাইল লিমিটেড। এখানেও অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। প্রথম স্থানে অধিকার সুযোগ কারখানা, এখানে অনেকগুলো কর্মী নিয়োগ করা হবে। তিনশো পঞ্চাশ জন দক্ষ সুইং মেশিন অপারেটর লাগবে, কাটারম্যান লাগবে, সিজারম্যান লাগবে, আয়রনম্যান লাগবে, কোয়ালিটি লাগবে, ইন্সপেক্টর তো এবং বিশ জন লাগবে সুইং সুপারভাইজার, পুরুষ ও মহিলা নিয়োগ করা হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মহিলাদেরও অনেক সুযোগ সুবিধা আছে। তো মহিলারাও এখানে সুপারভাইজার করতে পারবে, সুপারভাইজার চাকরি নিতে পারবেন। তো এখানে যারা চাকরি খুঁজছেন এই পদগুলোতে, যোগাযোগ ঠিকানা ভরডোবা ভালুকা, ময়মনসিংহ। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলের ভিডিও দেখে যদি কারো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, জুন এবং জুলাই মাসের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো চলুন দেখে আসি কোথায় কোথায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং কি কি পদগুলোতে লোকজন নিচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে square apparels limited garments unit. তো জরুরিভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে যে সকল পদে নিয়োগ করা হবে, কাটিং সুপারভাইজার লাগবে পাঁচজন, সিজারম্যান লাগবে তিরিশ জন, সুইং অপারেটর লাগবে আশি জন। তো অভিজ্ঞতা লাগবে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাশ লাগবে। এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। যোগাযোগ ঠিকানা ভালুকা, ময়মনসিংহ। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তো একশো পার্সেন্ট চাকরি হবে ইনশাআল্লাহ। আমি একজন গার্মেন্টস শ্রমিক, আমাকে সবাই সাপোর্ট করুন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও দিয়ে থাকি। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বারাকা হোপ ফ্যাক্টরি। তো এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে, নতুন এবং পুরাতন। তো অনেকগুলো অপারেটর নিয়োগ করা হবে। ওভারলক মেশিন অপারেটর লাগবে পুরাতন দশজন, ওভারলক অপারেটর লাগবে নতুন দশজন। তো এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, তারা চাকরি পাচ্ছে না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করুন। বারাকাও ফ্যাক্টরি, এখানে যোগাযোগ নাম্বার আছে এবং যোগাযোগ ঠিকানা আছে আবদুল্লাহ আবদুল্লাপুর, উত্তরা, ঢাকা। এখানে যোগাযোগ করুন, অবশ্যই আপনার চাকরি হবে ইনশাল্লাহ। বারাকাও ফ্যাক্টরিতে অনেক সুযোগ সুবিধা আছে। মাসে পাঁচ তারিখের মধ্যে বেতন প্রদান, প্রোডাকশনের হিসাবে কাজ করার সুবিধা আছে, দুইটি উৎসব বোনাস আছে, হাজিরা বোনাস দেওয়া হয়। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কসমোপলিটন লিমিটেড। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। ঈদের পর থেকে চোদ্দো জুন থেকে ইন্টারভিউ শুরু করা হয়েছে। এখানে জুন থেকে জুলাই পর্যন্ত নিয়োগ করা হবে। তো অবশ্যই যে সকল পদে নিয়োগ করা হবে, দক্ষ এবং অপারেটর লাগবে, স্যাম্পল ম্যান লাগবে, কিউসি লাগবে, আয়রন ম্যান লাগবে, বাটন অপারেটর লাগবে, ট্যাগ অপারেটর লাগবে, কাটারম্যান লাগবে, সিজারম্যান লাগবে, নাম্বারিং ম্যান লাগবে, ওয়াশিং অপারেটর লাগবে। তো এখানে এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। ঈদের পর চোদ্দো জুন থেকে ইন্টারভিউ শুরু হয়েছে। তো জুন থেকে জুলাই পর্যন্ত ইন্টারভিউ নেওয়া হবে। আপনারা যারা এই পদগুলো চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। যোগাযোগ ঠিকানা খেজুরবাগান, আশুলিয়া, সাভার, ঢাকা। অবশ্যই কাগজপত্র নিয়ে কারখানার দুই নম্বর গেটের সামনে গিয়ে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নিট গার্মেন্টস ফ্যাক্টরিতে। তো এখানেও অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। তো অপারেটর লাগবে বিশ জন, হেল্পার লাগবে তিরিশ জন, কোয়ালিটি ইন্সপেক্টর লাগবে পাঁচজন, কাটিং ইনপুটম্যান লাগবে দুজন। আজই যোগাযোগ করুন, তো চাকরি হবে ইনশাল্লাহ। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। তো এখানে এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধুবান্ধব সবাই যেন দেখতে পারে, সবার জন্য উপকারে আসে, তো সবাই যেন কাজে লাগতে পারে, তার জন্য সবার কাছে শেয়ার করে দিবেন। তো আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে প্লিজ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো কয়েকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, চলুন দেখে আসি কোথায় কোথায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং কি কি পদে। তো প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ট্রিবল অ্যাপারেলস লিমিটেড। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জরুরিভাবে। এখানে নতুন লাইনের জন্য কিছু সংখ্যক ঈদের পরেই নিয়োগ করা হবে। তো এখানে যে সকল পদে নিয়োগ করা হবে, সুইং মেশিন অপারেটর লাগবে পাঁচশো জন, সুইং সুপারভাইজার লাগবে বিশ জন, ইনপুটম্যান লাগবে বিশ জন, কোয়ালিটি সুপারভাইজার লাগবে বিশ জন, কোয়ালিটি ইন্সপেক্টর লাগবে চল্লিশ জন, কাটারম্যান লাগবে দশ জন। এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করলে চাকরি হবে ইনশাল্লাহ। তো এখানে পনেরো তারিখ থেকেই নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়ে গেছে। তো এখানে অনেক অসংখ্য কর্মী নিয়োগ করা হবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখনও অসংখ্য কর্মীর পদ খালি আছে। আপনারা যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, অবশ্যই যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আলেমা টেক্সটাইল লিমিটেড। এখানে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানেও ডাইং মেশিন অপারেটর লাগবে বিশ জন, অভিজ্ঞতা লাগবে সম্পূর্ণ, মানে অভিজ্ঞতা সম্পূর্ণ লাগবে, তাহলে বিশ জনের চাকরি হবে ইনশাল্লাহ। তো এখানে আগ্রহী প্রার্থীদের ঠিকানা ও যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। ফোন নম্বর আছে, এই ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। যারা ডাইং মেশিন অপারেটর আছেন তারা অবশ্যই এখানে ফোন নম্বর যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। মিমের গ্রুপের এখানে যোগাযোগ ঠিকানা আছে, যোগাযোগের ঠিকানায় যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে আরিয়ান গার্মেন্টস। এখানেও জরুরিভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো যে সকল পদে নিয়োগ করা হবে, সকল প্রসেসের অপারেটর লাগবে, হেল্পার লাগবে, আয়রনম্যান লাগবে, সুইং কোয়ালিটি লাগবে, কাটিং সহকারী লাগবে, সুইং সুপারভাইজার লাগবে, মেকানিক লাগবে। এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। যোগাযোগ ঠিকানা পূর্ব মণিপুর, মিরপুর, ঢাকা। তো এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। এই কোম্পানিগুলোতে অনেক সুযোগ সুবিধাও আছে, যেমন বেতন ওভারটাইম দশ তারিখের ভেতরেই পরিশোধ করা হয় এবং দুই ঈদে অনেক বোনাস দেওয়া হয় এবং অনেক অন্যান্য সুযোগ সুবিধাও আছে। তো আপনারা যারা এই চাকরি খুঁজছেন, এই পদগুলোতে চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই ঈদের পরে এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে।
এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মজুমদার গার্মেন্টস লিমিটেড। এখানে জরুরিভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যে সকল পদে নিয়োগ করা হবে, সুইং অপারেটর লাগবে, সুইং হেল্পার লাগবে, সুইং কোয়ালিটি লাগবে, সুইং সুপারভাইজার লাগবে, লাইন চিফ লাগবে, কোয়ালিটি কন্ট্রোলার লাগবে। তো এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করুন বা আমাদের চ্যানেলে কমেন্ট করে জানান, অবশ্যই আপনার চাকরি হবে ইনশাল্লাহ। তো আগ্রহী যারা আছেন তারা অবশ্যই এখানে যোগাযোগ করার জন্য জানানো যাচ্ছে। তো আপনারা যারা এই পদগুলো চাকরি খুঁজছেন, ঈদের পর থেকে অনেকজনই চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে মজুমদার গার্মেন্টস লিমিটেডে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে কল করে যোগাযোগ করুন, একশো পার্সেন্ট চাকরি হবে। তো কারখানার কর্তৃপক্ষ সুযোগ সুবিধাও আছে অনেকগুলো। তো প্রতি মাসে সাত কর্মদিবসের মধ্যেই ওভারটাইম বেতন দুইটাই পরিশোধ করা হয়। হাজিরা বোনাস আছে আটশো পঁচিশ টাকা। তো ফ্রি মেডিকেল সুবিধা আছে, আরও অন্য অন্য সুযোগ সুবিধাও আছে। তো আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন প্লিজ। Job News চ্যানেলে আমরা নিত্য নতুন গার্মেন্টসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও দিয়ে থাকি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।